সাকিব মাহমুদ। আমি একটু আমার অডিয়েন্সের সঙ্গে পরিচয় করে দিই আরেকবার। সাকিব ভাইয়ের ব্যাপারে আমি আপনাদের অনেক বারই আপনারা জানেন যে তিনি যে একটা অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছেন বাংলাদেশ ফুটবলের জন্য, সে ব্যাপারে আমরা আগেও বলেছি। সাকিব মাহমুদ ডেনমার্ক প্রবাসী, ডেনমার্কে থাকেন। তার মাধ্যমে আগামী জুনে বাংলাদেশের এক ঝাঁক বাংলাদেশি অরিজিন ফুটবলার, বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আসছেন, তারা ট্রায়াল দিতে আসছেন জুনের লাস্ট উইকে। তো যে মানুষটি কোঅর্ডিনেট করছেন, সমন্বয় করছেন, তার নাম সাকিব মাহমুদ। আজ আমি সাকিব ভাইয়ের কাছে পুরো ডিটেলটা আর কি শুনবো।
Thank you, অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি একটু টাইম করে এই ডিটেলস আপনি যে শেয়ার করবেন আমাদের যে ফ্যান্স, আর এটা ফ্যান্স না সাপোর্টার্স, এটা মানে তারা আমাদের অনেক বড় সাপোর্ট দিচ্ছে। জাস্ট এই যে ফেসবুকে ইনস্টাগ্রামে যে কমেন্ট লেখে, লাইক দেয়, এটা শুধু এরকম সাপোর্ট না, তারা কিন্তু টেক্সট দিচ্ছে, তারা কিন্তু একজন একজনের সাথে আলাপ করছে। সো এটা কিন্তু অনেক বড় ব্যাপার যে মুখে মুখে একটা গর্জন দিচ্ছে তাদের নিজের মধ্যে থেকে, একটা আগ্রহ দেখাচ্ছে। সো অনেক thank you. এটা আমি কোন সময় মানে কল্পনা করিনি যে এতদূর আসবে। আমি আসতেছি 25শে জুন 9:30 থেকে আমি এয়ারপোর্টে পৌঁছাবো। তো ওখান থেকে আসলে কি হবে পুরোপুরি মানে স্ট্রাকচার ডিটেলসটা বলা হয়নি। বাফুফে থেকে যে কমিটি আছে যে ট্রায়ালটা নিয়ে মানে টেকনিক্যাল ভাবে আয়োজন করতেছে, প্র্যাকটিক্যালটা যে আয়োজন করতেছে, তারা এখনো ডিসকাস করতেছে যে আমাদের যে ভেন্যুটা হবে, আমাদের কি ঢাকা স্টেডিয়াম তাও হবে, নাকি এই বন্যা যে হলো এত ম্যাচ যে খেলা হলো, নাকি মাঠটা একটু নষ্ট হয়ে গেছে তো ওইটাও রিপেয়ার করতে টাইম লাগতে পারে। সো এখানে বলা হচ্ছিল যে কিংস অ্যারিনাও একটা পসিবিলিটি, আর না হলে ফর্টিস যে ক্লাব আছে তাদের নাকি অনেক ভালো একটা ফিল্ড আছে, ওখানেও যাওয়ার একটা পসিবিলিটি আছে।
হুম হুম।
সো যতটুকু আমি জানি এই তিনটা স্টেডিয়াম কিন্তু পারফেক্ট বাংলাদেশের লেভেল হিসাবে যেটা আমরা দেখে আসছি এতদিন ধরে, এটার জন্য ট্রায়াল দেওয়ার জন্য ভালো হবে এটা। I am thankful.
Bangladesh Singapore match দেখেছেন, বাংলাদেশ ভুটান ম্যাচ দেখেছেন, স্পেশালি আফটার সিঙ্গাপুর ম্যাচ আমরা বাংলাদেশের ফ্যান বা অ্যাবভ অল বাংলাদেশের ফুটবল লাভার একটা জিনিস ফিল করছে, আমাদের গোল দেওয়ার মানুষ, গোল দেওয়ার খেলোয়াড় নেই। আপনি আমাদেরকে কতটুকু হোপ দেখাতে পারবেন বলুন তো, যে আপনার হাতে কি পরিমাণ বা কি সংখ্যক ভালো মানের quality striker, quality centre forward, ভালো মানের ফরওয়ার্ড আছে আপনার হাতে?
যতটুকু আজকাল নিউজ দেখলাম আমাদের যে আলামিন আছে, he is a good striker, ভালো স্ট্রাইকার।
হ্যাঁ। হুম।
তবে তার তার যে প্রত্যেকটা 90 মিনিট আমি খেলা দেখবো, তাকে আমি অ্যানালাইজ করে বলবো যে সে আসলে কত ভালো স্ট্রাইকার, ওইটা আমার এই মানে পসিবিলিটি হয়নি।
সে
তবে নিশ্চয়ই অনেক ভালো খেলে, জি নিশ্চয়ই ভালো খেলার জন্য সে ন্যাশনাল টিমে যোগ পেয়েছে, তাই না?
সে গেম টাইমই তো পাইনি, সেই গেম টাইমটাই সে পায়নি। রাইট।
তবে তারপর আরেকটা কথা শুনলাম যে জাইন হাকিম, হামজার ফ্রেন্ড, আশা কোনো উনি খেলে 8th division ইউকেতে।
এর কথা। জি জি জি।
আমার কাছে প্লেয়ার আছে যারা 4th division খেলে।
ও, তার চেয়ে আরো ইমপ্রুভ ডিভিশন, আরো অনেক উপরের।
জি, যেমন একটা ছেলে আছে, আমি এখন নাম বলা নিষেধ আপাতত।
ইউকে তে খেলে। উনি 45 ম্যাচের মধ্যে 26 গোল দিয়েছে।
উনি কোন ডিভিশনে খেলেন?
তো অ্যাভারেজ উনি স্ট্রাইকার, রিয়েল মানে রিয়েল ফরওয়ার্ড। তো ওনার নাম আমি একসময় বলবো, যখন নাম বলবো তখন সবাই বলতে পারবে, যারা ইউকে থাকে, ইংল্যান্ড থাকে, তারা সবাই জানে ছেলের ব্যাপারটা। তো আমি এরকম প্লেয়ার নিয়ে।
উনি কোন কোন ডিভিশনে খেলেন সাকিব ভাই, একটু বলা যাবে কোন কোন স্তরে খেলেন উনি ইংল্যান্ডে?
জি, Fourth division.
Fourth division, right, okay.
জি, এখন ক্লাবের নাম নেওয়া নিষেধ আপাতত, আর বয়স, নাম এগুলো নিতে পারবো না এখনো।
আচ্ছা, ওকে।
তবে আমার কাছে প্লেয়ার আছে, তবে তাদেরকে আস্তে ধীরে মানে কনভিন্স করে আনতে হবে।
হুম হুম হুম।
তো এই ট্রায়ালটার পরে আসলে মানুষ বুঝবে আরো যে বাংলাদেশ ওয়ান্টস দেম, বাংলাদেশ তাদেরকে চায়।
ফরওয়ার্ডটা একটু বেশি ফিল হচ্ছে, বাট একই সঙ্গে তো অনেক আমাদের গোলকিপার, ভালো মানের গোলকিপারেরও একটা প্রয়োজনীয়তা অনুভব হচ্ছে, ভালো রক্ষণ। যদিও মিডফিল্ড এখন খুব স্ট্রং হচ্ছে নানা কারণে, বাট মিডফিল্ড একই সঙ্গে ডিফেন্স বা গোলকিপার স্পেশালি, এই ব্যাপারে গোলকিপার কতজন আছে আপনাদের, আপনার ট্রায়ালে?
জি, আমার এই ট্রায়ালে আমি একটাও গোলকিপার নিয়ে আসবো না।
তাই? আচ্ছা।
জি, এই জন্য নিয়ে আসবো না, কারণ আমার কাছে যে গোলকিপার আছে এরা হলো গিয়ে অনেক হাই লেভেল খেলে।
ওকে।
তো এদেরকে আমি ডাইরেক্ট চাবো যে ক্যাম্পে জড়িত হওয়ার সময়। তবে এটা আমাকে তো অবশ্যই বাফুফের সাথে পারমিশন নিয়ে করতে হবে কাজটা। তো এরকম অন্যান্য প্লেয়ার আছে, ফিল্ড প্লেয়ার, বাফুফের সাথে আমি ডিসকাস করছি যে কিভাবে তাদেরকে আমি ক্যাম্পে ডাইরেক্ট নিয়ে আসি কোনো ট্রায়াল ছাড়া। তো গোলকিপার যেটা আছে আমার কাছে, আপনাকে কল্পনা করতে হবে যে যে গোলকিপার আমি নিয়ে আসবো, ফার্স্ট অফ অল একজন খেলে সেকেন্ড ডিভিশনে, ভালো গোলকিপার।
হুম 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 হুম।
আর একজন খেলে আন্ডার 19, তবে সে নিজেই একটা গোলকিপার কোচ। তো আপনি ধারণা করতে পারেন যে একটা 18 বছর ছেলে একটা গোলকিপিং কোচ করে আর গোলকিপিং করে, তার তার কীরকম নলেজ।
না, ডেফিনেটলি।
এইসব প্লেয়ারদের আমি যদি ট্রায়ালে নিয়ে আসি, এই জেনারেল ট্রায়াল, তাহলে হবে না, এদেরকে ডাইরেক্ট নিতে হবে ক্যাম্পে।
ন্যাশনাল টিমে, সিনিয়র টিমের ক্যাম্পে।
জি, এটা আমার ইচ্ছা শুধু, তবে বাফুফে কি চান এটা পরে বোঝা যাবে।
জাস্ট ভেন্যুটা সম্পর্কে হয়তো আপনারা কোনো ফিক্সড ইনফরমেশন পাননি, যেহেতু মাত্র সিঙ্গাপুরের ম্যাচটা হয়ে গেল। ন্যাশনাল স্টেডিয়ামে আসলে ঘাসের যে অবস্থা নাকি এই মুহূর্তে বাফুফে আবার সংস্কারে যাচ্ছে, মাঠ সংস্কারে, আপনার আদৌ আপনারা মাঠটা পাবেন কিনা সো ডাউটফুল। কারণ তারা এর মধ্যে কিন্তু অনেক একটা টুর্নামেন্ট, মেয়েদের একটা সাব চ্যাম্পিয়নশিপ পর্যন্ত কিন্তু শিফট করেছে কিংস এরেনাতে, সেখানে আপনাদের দিবে কিনা not sure.
জি।
তো যেটাই হোক সেটা এখনো হয়তো জানাবেন। সেদিন আমি আমাদের বাফুফের এক্সিকিউটিভ কমিটির যে প্রেস কনফারেন্সটা ছিল, ওখানে ফাহাদ করিম সাহেব, Bangladesh Football Federation vice president, উনি কিন্তু আপনাদের এই ট্রায়ালের কথা ওখানে উল্লেখ করেছেন যে তারা এই ট্রায়ালটা হতে যাচ্ছে এবং তারা হোপফুল যে আরো ন্যাচারালাইজড বা বাংলাদেশ অরিজিন ফুটবলারদের এখন কিন্তু দুয়ারটা আরো ওপেন করতে চায় বাফুফে, এটা কিন্তু তারা ইঙ্গিত দিয়েছে সেদিন। আপনার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল তাকে জিজ্ঞাসা করেছিল যে সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচে 6 জন বাংলাদেশ অরিজিন ফুটবলার খেলেছেন, মানে বাংলাদেশের যেটা প্রবাসী ফুটবলার হিসেবে পরিচিত, তো এই সংখ্যাটা কত হবে, অনুপাতটা কত হবে? তো ধীরে ধীরে মনে হয় উনি বাফুফে প্রেসিডেন্ট বলছেন যে এএফসি ফিফা যেভাবে ওপেন হচ্ছে এই ন্যাচারালাইজ ফুটবলারদের ক্ষেত্রে, সেক্ষেত্রে ভবিষ্যতে এই জিনিসটা আসলে কোনো বাধা ধরা থাকবে না। কোয়ালিটি ফুটবলার হলেই হলো। আমার লাগবে কোয়ালিটি ফুটবলার, আমার লাগবে ভালো মানের ফুটবলার। কে বাংলাদেশ থেকে বড় হয়ে উঠেছে, কে কোন দেশে বড় হয়ে উঠেছে সেটা না, সে বাংলাদেশি কিনা, পাসপোর্টটা বাংলাদেশি কিনা, আর সব রুলস ফিফার যত এএফসির যত রুলস রেগুলেশন আছে এগুলো ফুলফিল হচ্ছে কিনা, এটা হলেই বাংলাদেশের জার্সি সে পাবে। তাদের কথা হচ্ছে যে বাংলাদেশের ভালো মানের ফুটবলার চাই তারা, বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিতে। এটা তো নিঃসন্দেহে আপনাদের জন্য একটা গুড নিউজ বা পজিটিভ একটা আসপেক্ট, এবং সে কারণে হয়তো ট্রায়ালটা আপনারা করতে পারছেন বা করবেন। তো এর মধ্যে কিছু হ্যাপাও আছে, ঝুঁকিও আছে। এই যে বাইরের এতগুলো প্লেয়ার আসবে, তারা সবাই নিজের খরচে আসতেছে, তাই না? এখানে তো আর কেউ তাকে প্যাট্রোনাইজ করছে না। তো সবাই তো সিনিয়র টিমে চান্স পাবেও না, বা এজ লেভেলের ফুটবলাররাও আপনি নিয়ে আসবেন, ট্রায়াল দেবেন। তো আপনাদের চাওয়াটা কি? যে আমরা জানি যে এখানে বাংলাদেশের কিন্তু একটা ফ্যানদের মধ্যে একটা একটা জিনিস আমরা যেটা আমরা জানি বুঝি যে তাদের যোগ্যতা নির্ধারণে কি স্বচ্ছতার সঙ্গে হবে কিনা, হচ্ছে কিনা, সঠিক প্লেয়ারটাই সুযোগ পাবে কিনা, এটা নিয়ে কিন্তু অনেক কথা হয়। সেক্ষেত্রে আপনারা কতটা আশাবাদী যে না, ট্রান্সপারেন্ট থাকবে, আপনার যোগ্যতা সঠিক মূল্যায়ন হবে?
আমি নিজে একটা আন্ডার 17 কোচ। আমরা এই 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 সিজনে সেকেন্ড পজিশনে আসলাম আমাদের লিগের মধ্যে। আমরা ছিলাম একদম লাস্টে। তো আমি প্লেয়ারদেরকে দেখি যে কিভাবে ডেভেলপ করতে হয়, কিভাবে ইন্ডিভিজুয়ালি খেলে, কিভাবে কালেকটিভ ভাবে খেলে। ওই জিনিসটা দেখার পর আমি এই প্লেয়ার যারা আমাকে ভিডিও পাঠাচ্ছে, হাইলাইটস, তাদের মুভমেন্ট, তাদের অ্যাগ্রেশন, আর তারা কি করে বল ছাড়া, যখন তাদের হাতে পায়ে বল না থাকে তখন তারা কই থাকে, তারা কি ফরওয়ার্ড পজিশন দাঁড়ায় থাকে যে আমার কিছু হলে আমি কিছু করব, নাকি আমি এসে হেল্প করবো, সবকিছু অ্যানালাইজ করি। তো আমি এরকম প্লেয়ার নিয়ে আসতেছি যারা বল মানে যদিও পায়ে থেকে ছুটে যায়, কোনোভাবেই তারা বল নিতে হবে ব্যাক। অ্যাগ্রেসিভ প্লেয়ার নিয়ে আসতেছি। আর এই অ্যাগ্রেসিভনেস না, আপনি ট্রায়ালের মধ্যে দেখবেন যে তারা যে কত চাচ্ছে বাংলাদেশ ন্যাশনাল টিমে যোগ হওয়ার জন্য, তবে তাদের কোনো মানে কিছু চাহিদা নাই। তারা বলতেছে না আমি 1 লাখ টাকা চাই, 2 লাখ টাকা চাই, আমি এরকম ফেমাস হতে চাই, আমাকে বোর্ড দিতে হবে, আমাদের কোনো চাহিদা নাই। শুধু একটা চাহিদা, একটা দরজা খুলে দিতে। দরজা খোলার পরে আমরা সুন্দর করে ঢুকে welcome জানাই যদি আমাদের মতন, আমরা ন্যাশনাল টিমে ঢোকাতে পারবো। 10 জন প্লেয়ার সিনিয়র টিমের জন্য ট্রায়াল দিবে আমার পক্ষ থেকে। এর মানে তারা 23-এর বয়সের উপরে।
আর এখানে 10 জন আছে আন্ডার 17 আর 10 জন আছে আন্ডার 19, বাকি সব আন্ডার 23।
বুঝতে পারছি।
আর এরকমও হতে পারে যে কিছু প্লেয়ার আন্ডার 23 আছে যারা এতই ভালো খেলে যে হতে পারে তাদেরকে ন্যাশনাল টিম সিনিয়র টিমে চান্স দেওয়া উচিত। যেমন আমার এক্সাম্পল একটা দিই, ক্যাসপার হগ, যে রাশিয়ান বাংলাদেশি, আমি তার খেলা দেখছি, he is almost 7 feet tall. এরকম প্লেয়ার যদি আমরা বাংলাদেশি ডিফেন্ডিং না রাখি, তাকে কাকে রাখবো আমরা?
বাফুফের ক্ষেত্রে কি এখনো সো ফার যেভাবে কোঅপারেশন করা হচ্ছে আপনাদের ক্ষেত্রে, আপনার কি স্যাটিসফাইড এভরিথিং?
জি, আমি কোনোভাবেই কল্পনা করতে পারিনি যে আমি যে সাপোর্ট পাবো বাফুফে থেকে, স্পেশালি ফাহাদ স্যার থেকে। উনি মানে উইকলি দুই থেকে তিনবার আমাকে ব্রিফ করে।
হুম হুম
আমি যখন কোয়েশ্চেন করি, উনি আমাকে অ্যান্সার ব্যাক করে।
হুম।
সো it's আমার কোনো সময় মানে it's a weird feeling, মানে রিয়েলিস্টিক মনে হয় না যে একটা ভাইস প্রেসিডেন্ট একটা সাধারণ মানুষের সাথে এরকম ভাবে সুন্দরভাবে পেশ করে কথা বলছে। It It humbles me, মানে আমি অনেক মাটির মানুষ, আমি এটা মানে রেসপেক্ট করতেছি এই কাজটা তার থেকে।
বুঝতে পারছি।
So I always be thankful, আমি সবসময় ধন্যবাদ জানাবো তাকে যে আমাকে এরকম ভাবে রেসপেক্ট ভাবে ট্রিট করছে।
Thank you. আর আপনার পুরো আয়োজন কোঅর্ডিনেশন করছেন, একটা বড় একটা স্টেপ নিয়েছেন, সেজন্য আপনাকে thanks Bangladesh ফুটবলকে এগিয়ে নিতে। তো আজ আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন।
Thank you.